আজ চলে এলাম কংসারিপুর মন্টুদার গোডাউনে। মন্টু দার হাতে আবার একটা নতুন 30 রেডি হয়ে গেল, বেঙ্গল কিংয়ের নিউ 30। মালটা আজ ডেলিভারি দেওয়া হবে, মাল ফুল রেডি হয়ে গেছে, মালটা আজকে নিয়ে যাবে। দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, বেঙ্গল কিংয়ের নিউ 30 পুরো ইউনিক ডিজাইন নিয়ে রেডি হয়ে গেল। আর এই মালটা দুদিন বাদেই ফার্স্ট ফিল আছে, কোথায় ফার্স্ট ফিল আছে সব কিছুই বলে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো ভিডিওটা, সব কিছু ডিটেলস পেয়ে যাবে, কটা হাজারে বাজবে কি সব কিছুই দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, বেঙ্গল কিংয়ের নিউ 30 রেডি হয়ে গেছে, মালটা আজ ডেলিভারি দেওয়া হবে। কংসারিপুর থেকে যাবে অমরিকা কালনা বেঙ্গল কিংয়ের গোডাউনে। এই মালটা এবার চেক হচ্ছে না, একবারে ফিল্ডে গিয়ে চেক হবে। পুরো ইউনিক ডিজাইন নিয়ে রেডি হয়ে গেছে। আর যারা যারা ভাবছো এই মালটা কোথায় ফার্স্ট ফিল আছে, এই মালটা ফার্স্ট ফিল আছে পাহাড়হাটি বিজুর, এটা নবমীতে আছে, নবমীর দিন যারা যারা যেতে চাইছে চলে যাবে। এটা বর্ধমানে পড়ছে পাহাড়হাটি বিজুরটা। আর মালটা কিছুক্ষণের মধ্যেই আজকে চলে যাবে কালনায়। আর ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও। আর দেখতে পাচ্ছ মন্টুদা আসছে। আর যারা যারা ক্যাবিনেট করবে ভাবছেন আপনারা মন্টুদার সাথে যোগাযোগ করতে পারো বন্ধুরা, সমস্ত ধরনের ক্যাবিনেট তৈরি করা হয় মন্টুদার কাছে। দেখতে পাচ্ছ এটা বেঙ্গল কিংয়ের 2 নম্বর 30 মার্কেটে চলে এলো, Bengal king অমরিকা কালনা পূর্ব বর্ধমান। আর যারা যারা বেঙ্গল কিংকে ভাড়া করতে চাইছেন বন্ধুরা, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন রাহুল দার সাথে। দেখাচ্ছে মন্টুদা ডিজাইনটা।
হুম।
আর ডিজাইনটা কেমন লাগছে বলো? আমার তো ভালো লাগছে। ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়েছে, আগেকারের যে ডিজাইনটা দেখেছিলাম ডিজাইনটা চেঞ্জ হয়েছে একটু।
হুম।
দেখতে পাচ্ছ মন্টুদারাও যাবে, বেরিয়ে পড়েছে। এই ক্যাবিনেটটা খোকন মিস্ত্রির হাতে তৈরি হলো মন্টুদার কাছে। বেঙ্গল কিংয়ের নিউ 30।
হুম হুম, বেরিয়ে পড়ো।
আর কিছুক্ষণের মধ্যেই ফার্স্ট ফিল দেখতে হবে বন্ধুরা। নবমীর দিন পাহাড়াটি বিজুর নবমী পুজো উপলক্ষে আছে ওখানে।
হুম।
এই বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুব শিগগিরই। আর যারা যারা ভাড়া করতে চাইছো বেঙ্গল কিংকে, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। এই বন্ধুরা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।